সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাশিনাথপুরের রেল স্টেশন। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। কাশিনাথপুর রেলওয়ে স্টেশন বাংলাদেশের রাজশাহী বিভাগের পাবনা জেলার একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। এটি মাঝগ্রাম পাবনার ঢালারচর রেল লাইনের পাবনা ঢালারচর অংশে অবস্থিত। কাশিনাথপুর রেল স্টেশন পাবনা জেলার সাঁথিয়া উপজেলার কাশিনাথপুর এলাকায় অবস্থিত। এই স্টেশনটি মাঝগ্রাম পাবনা ঢালারচর রেল লাইনের অংশ হিসেবে নির্মিত হয়। কাশিনাথপুর স্টেশনটি 2020 সালে 26শে জানুয়ারিতে চালু হয়। এই স্টেশনটি পাবনা জেলার যাত্রীদের জন্য নতুন একটি যোগাযোগ সুযোগ সৃষ্টি করেছে, যা দীর্ঘদিন ধরে যাত্রীদের জন্য প্রত্যাশিত ছিল। বর্তমান কাশিনাথপুর রেল স্টেশন থেকে দুইটি ট্রেন চলাচল করে, ঢালারচর এক্সপ্রেস এবং ঢালারচর শাটল। স্টেশনটির চারপাশে সবুজ শস্যক্ষেত, পল্লী জনপদ, গ্রাম বাংলার অপার সৌন্দর্যকে প্রতিফলিত করেছে এই স্টেশনটি। স্টেশনটি ছোট হলেও এই স্টেশনটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এই রেল স্টেশন যেন শুধুই একটি যাতায়াতের স্থান নয়, বরং গ্রামীণ জীবনের সাথে রেল সংযোগের এক প্রাকৃতিক মিলনস্থল। এক নজরে পাখির চোখে এই স্টেশনটি দেখতে অনেক সুন্দর লাগে। কাশিনাথপুর রেলওয়ে স্টেশন একটি নিরিবিলি জায়গায় অবস্থিত। চারপাশে কোলাহল পরিবেশে এই স্টেশনটি স্থাপিত করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যখন কাশিনাথপুর রেলওয়ে স্টেশনে আসবেন তখন দেখতে পারবেন এই স্টেশনেও কিন্তু যাত্রী ছাউনি রয়েছে। যাত্রী ছাউনির পাশাপাশি মাস্টার রুম কক্ষ রয়েছে এবং বিশ্রাম রুম রয়েছে। এই স্টেশনটি সপ্তাহে 2 দিন বন্ধ থাকে। কাশিনাথপুর থেকে রাজশাহী বৃহস্পতিবার এবং রাজশাহী থেকে কাশিনাথপুর বুধবার এই স্টেশনটি বন্ধ থাকে। bangladesh railway কাশিনাথপুর স্টেশনের ট্রেনের ভাড়ার তালিকা এই চার্টে দেখতে পারবেন। তার পাশে রয়েছে ট্রেনের সময়সূচি। আপ ডাউন সময়সূচি জানতে এই চার্ট থেকে আপনি দেখে নিতে পারেন।
আর প্রত্যেক যাত্রীদের জন্য টিকিট কাটা বাধ্যতামূলক, তাই আপনাকে টিকিট কেটে ট্রেনে চড়তে হবে। এই স্টেশনের চারপাশে লাগানো হয়েছে অসংখ্য আম গাছ। পাশে দেখতে পারতেছেন বিশাল একটি মাঠ। আর এই স্টেশনের মাঠ চারপাশে এইভাবে প্রাচীর দ্বারা আবৃত করে রাখা হয়েছে এবং রাস্তার পাশেই দেখতে পারলাম ছোট বড় অসংখ্য দোকান। আর এই দোকানগুলোতে যাত্রীরা তাদের কিছু খাবার পণ্য কিনে থাকে এই দোকানগুলো থেকে।